হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি এক দারুণ চাকরির খবর, MedPlus Job Vacancy 2025। যারা মাধ্যমিক পাশ করে একটা স্থায়ী ও ভালো বেতনের চাকরি খুঁজছেন, এই ভিডিওটা একদম আপনাদের জন্য। মেডপ্লাস হল ভারতের অন্যতম জনপ্রিয় ফার্মাসিউটিক্যাল কোম্পানি, ভারতের দ্বিতীয় বৃহত্তম ফার্মেসি চেন, যাদের 4200টিরও বেশি স্টোর রয়েছে সারা দেশে। এখন তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় নতুন করে নিয়োগ দিচ্ছে, যেমন আগরপাড়া, বেগমপুর, আসানসোল, হাওড়া, দমদম এবং আরও অনেক জায়গায়। পদের নাম Junior Assistant, Packing Staff, Data Entry Operator, Inventory Checker। বেতন শুরু হচ্ছে 11,000 টাকা থেকে 18,000 টাকা পর্যন্ত প্রতি মাসে। আর সাথে পাচ্ছেন দারুণ কিছু সুবিধা: ফ্রি মিলস, ব্রেকফাস্ট এবং lunch, attendance bonus, annual increment ও প্রমোশন স্কোপ এবং সবচেয়ে বড় কথা, মেডপ্লাসের সরাসরি পেরোলের চাকরি। যোগ্যতা খুবই সাধারণ, ন্যূনতম 10th pass হলেই চলবে। কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। বয়সসীমা 18 থেকে 30 বছর। আবেদন করার প্রক্রিয়াটাও খুবই সহজ। তোমাদের শুধু এইচআরের হোয়াটসঅ্যাপ নম্বরে বায়োডাটা পাঠাতে হবে, 9147402503, অথবা নিচের অ্যাপ্লাই লিঙ্ক থেকে ফর্ম ফিল আপ করলেই হবে। কোনো লিখিত পরীক্ষা নেই, সরাসরি ইন্টারভিউ প্লাস ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে সিলেকশন হবে। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজেই তুমি MedPlus job application form পূরণ করে আবেদন করতে পারো। এই ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখো, তাহলেই কোনো ভুল হবে না। প্রথমেই তোমাকে মেডপ্লাস হেলথ সার্ভিসেসের অফিসিয়াল গুগল ফর্ম ওপেন করতে হবে। এই ফর্মটি সম্পূর্ণ ফ্রি, কোনো ফি লাগবে না। প্রথম ধাপে আছে প্রেফার্ড জব লোকেশন। এখানে তোমাকে তোমার পছন্দের কাজের জায়গা সিলেক্ট করতে হবে, যেমন আগারপাড়া, বেগমপুর বা আসানসোল। এরপর লিখবে তোমার ফুল নেম, অর্থাৎ প্রথম ও শেষ নাম দুটোই। তারপর সিলেক্ট করবে জেন্ডার, মেল বা ফিমেল। এরপর দাও তোমার এজ এবং ইমেল আইডি। সঠিকভাবে দাও, কারণ এখানেই কোম্পানি তোমার সঙ্গে যোগাযোগ করবে। এখন তোমাকে সিলেক্ট করতে হবে কোন পদের জন্য আবেদন করছ, যেমন পিকার বা প্যাকার, চেকার, লোডিং অথবা আনলোডিং, ডিসপ্যাচ, ইনভেন্টারি ম্যানেজমেন্ট, ডিইও বা সুপারভাইজার। যেটাতে আগ্রহ আছে, সেটি টিক দাও।
এরপর লিখো তোমার phone number, previous experience in years, যদি না থাকে জিরো লিখে দাও। তারপর কোয়ালিফিকেশন সিলেক্ট করো, যেমন 10th pass, 12 pass বা গ্র্যাজুয়েট। তারপর লিখো তোমার হোম লোকেশন, যেমন নর্থ 24 পরগনাস বা হুগলি। সব শেষে সাবমিট your CV বা বায়োডেটা অপশনটিতে ক্লিক করে তোমার ফাইল আপলোড করো। মনে রাখবে, ফাইল সাইজ 10 MB এর বেশি হওয়া চলবে না। সব তথ্য যাচাই করে নাও, তারপর সাবমিট বাটনে ক্লিক করলেই আবেদন সম্পন্ন। তো বন্ধুরা, এভাবেই খুব সহজে তুমি MedPlus Job Vacancy 2025-তে আবেদন করতে পারো। কমেন্টে জানাও তুমি কোন লোকেশনে আবেদন করছো। আর এমনই নতুন চাকরির আপডেট পেতে চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।